সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকলেই আমরা ভালো থাকি। নিরাপদে থাকো, সুস্থ থাকো। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠ্য বইয়ের উপরে একটি ক্লাস নিব। দেরি না করে তোমরা এখনই তোমাদের খাতা কলম নিয়ে বসে যাও। আজকে তথ্য প্রযুক্তির মজার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাশাপাশি তোমাদের অভিভাবকদেরকেও আজকের এই ক্লাসটি উপভোগ করার জন্য তোমরা বলবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পাঠ্য বইয়ের কোন অধ্যায়টি নিয়ে আমরা আজকে আমি ক্লাস করাবো তোমরা একটু পরেই বুঝতে পারবে। তোমরা খুব খেয়াল করে একটি ভিডিও দেখো শিক্ষার্থী। আসো চলো আমরা একটা ভিডিও দেখি এখন। প্রিয় শিক্ষার্থী, তোমরা ভিডিওটি দেখে কি বুঝতে পেরেছো? নিশ্চয়ই তোমরা ভিডিওটি দেখে বুঝতে পেরেছো তার মা রুমে আসছে, তারপরেও কিন্তু তার কম্পিউটার গেমস থেমে নেই। শিক্ষার্থী, এই ভিডিও দেখে তোমার কাছে কি মনে হচ্ছে আজকের পাঠ কি হতে পারে? একটু আসক্তি। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় যেই অধ্যায়টা রয়েছে, দেখো তোমরা মনিটরের মধ্যে দেয়া আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়ের এই পাঠে আমি আজকে তোমাদেরকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই ক্লাসটি নিব। খুব মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি উপভোগ করবে বলে আমি আশা করছি। এই পাঠ শেষে তোমরা যা জানতে পারবে, আসক্তি কি তা বলতে পারবে, আসক্তির ক্ষতিকর দিকগুলো লিখতে পারবে, আসক্তি থেকে বের হয়ে আসার উপায়সমূহ ব্যাখ্যা করতে পারবে। শিক্ষণফল দেয়া আছে, তোমরা ইচ্ছে করলে তোমাদের খাতায় ছোট করে নোট করে নিতে পারো এখনই। শিক্ষার্থী, কিছু ছবি দেখে আসো। ছবি দেখতে তোমরা অনেক পছন্দ করো, তাই না? আচ্ছা, যদি সেটা হয় ডিজিটাল পদ্ধতিতে, আসো কিছু ছবি দেখি আমরা। দেখো তো শিক্ষার্থীর, এখানে কয়টা ছবি আছে? চারটা ছবি আছে, দেখো তো। আচ্ছা, এই চারটা ছবির মধ্যে প্রথম যে ছবিটা শিক্ষার্থী দেখো তো, খেয়াল করো যে একটা ছোট বাচ্চা, সে খাবারের প্রতি তার খুব নেশা, খাবার খাওয়ার খুবই তার আসক্তিতে আছে, খাবার নিয়ে খুব সে ব্যস্ত। দ্বিতীয় ছবিতে দেখো একটু নিচে একটি ছোট্ট একটা বাচ্চা, সে কি করছে? সে হাতের মুঠোফোন নিয়ে অন্ধকারের মধ্যে লুকিয়ে লুকিয়ে কিন্তু বাসার মধ্যে সে মুঠোফোন নিয়ে ব্যবহার করছে। তোমরা কি করো এই কাজটা শিক্ষার্থী? আচ্ছা, যদি করো তাহলে করবে না, ঠিক আছে শিক্ষার্থী। আর পরের ছবি কি দেখো, একজন ব্যক্তি কম্পিউটার ব্যবহার করার জন্য তার কত আগ্রহ, অর্থাৎ সে কম্পিউটারের প্রতি তার আসক্তি, তাকে পিছন থেকে একজন টেনে নিয়ে যাচ্ছে কিন্তু সে কিন্তু নড়ছে না। তারপরে সবার শেষের যে ছবিটি শিক্ষার্থী সবচেয়ে ক্ষতিকর একটা বিষয়, সেটা হচ্ছে ধূমপান, ধূমপানের প্রতি আসক্ত। তাহলে এই চারটা ছবি থেকে আমরা কি বুঝতে পেরেছি? যে এক একজন এক এক দিকে আসক্তিতে ঝুঁকে আছে। তাহলে আসক্তির সংজ্ঞা আমরা কি বলতে পারি প্রিয় শিক্ষার্থী? আচ্ছা, তোমরা একটু খাতায় লিখে নাও এখনই যে আসক্তির সংজ্ঞা বা আসক্তি কি। দেখো তো তোমরা এই যে আসক্তি সম্পর্কে আমি ছোট্ট একটি সংজ্ঞা দিয়েছি এখানে বোঝানোর জন্য তোমাদের, যে কোনো কিছুতে এমনভাবে অভ্যস্ত হওয়া যাতে অন্য কিছু করতে ভালো না লাগা, কেবল উক্ত বিষয় নিয়েই রাত দিন মনোযোগী থাকা, তাই হলো কি আসক্তি। অন্যভাবে তোমরা বলতে আমরা বলতে পারি যে কোনো কিছুর প্রতি প্রবল আকর্ষণকেই আসক্তি বলা হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা খুব দ্রুত করে নোট করে নাও আসক্তি, এটা তোমাদের পাঠ্য বইয়ের তথ্য যোগাযোগ প্রযুক্তি তৃতীয় অধ্যায় খুব সুন্দরভাবে দেওয়া আছে। শিক্ষার্থী, তোমাদের হাতে যদি এই মুহূর্তে তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটি থাকে তাহলে তোমরা তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি চল্লিশ পৃষ্ঠা বের করতে পারো। চল্লিশ পৃষ্ঠার প্রথম শুরুতেই একটি ঘটনা আছে উল্লেখ, যে ঘটনাটা সারা পৃথিবী ব্যাপী আলোড়ন সৃষ্টি করেছিল। কি সেই ঘটনা? আচ্ছা, ঘটনাটা হচ্ছে যে দুই হাজার নয় সালে চীন দেশে একজন স্বামী এবং স্ত্রীকে পুলিশ গ্রেপ্তার করেছে। কেন গ্রেপ্তার করেছে? চীন দেশে একজন স্বামী এবং স্ত্রী কম্পিউটার গেমস খেলার প্রতি এতই আসক্তিতে জমে গিয়েছিল যে তাদের বাড়ি ঘর যা আছে সব কিছু বিক্রি করে তারা শেষ পর্যন্ত তাদের তিন ছেলে মেয়েদেরকে বিক্রি করতে বাধ্য হয়েছে। কত ভয়ঙ্কর বিষয়, দেখো, খেয়াল করো আসক্তি কি জিনিস, তার মাথায় কি কাজ করেছে শিক্ষার্থী। একদম বাস্তব ঘটনা যেটা সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টিকারী একটি ঘটনা। তার তিন ছেলে মেয়েদেরকে বিক্রি করেছে সেই আসক্তির ফলে। প্রিয় শিক্ষার্থী, ভাবো তো এরকম ঘটনার মুখোমুখি যদি তোমরা হও অথবা আমরা হই তাহলে সেটা কত ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তাহলে আমাদেরকে কোনো কিছুতেই আসক্তিতে জড়ানো যাবে না, কখনোই না। কোনো কিছু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এ থেকে আমরা বুঝতে পারি তোমরা তোমাদের পাঠ্য বইয়ের চল্লিশ পৃষ্ঠায়, তোমাদের পাঠ্য বইয়ের চল্লিশ পৃষ্ঠায় এটা খুব সুন্দরভাবে লেখা আছে, তোমরা অবসরে সেটা পড়ে নিও। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আমি আরো কিছু ছবি এখানে রেখেছি, খুব খেয়াল করো ছবিগুলো একটু ভালো করে তাকাও। চারটি ছবি দেওয়া আছে এখানে। নিচের ছবিগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি? প্রথম ছবিতে আছে একজন কিশোর কম্পিউটারে খুবই ব্যস্ত আছে, তার বাবা ধরে তাকে টানছে, কিন্তু সে কি করছে না, সে কম্পিউটার থেকে যাচ্ছে না, অর্থাৎ কম্পিউটার প্রতি তার প্রচন্ড পরিমাণ আসক্তি। ঠিক এর নিচে একটা ছবি আছে দেখো, একটা বালক কি করছে? গেমস খেলছে কম্পিউটারে, এমন ভাবেই খেলছে তার তুমি ভাবমূর্তি দেখলে বোঝা যাবে সে গেম তো খেলছে খেলছে, তার সাথে তার শারীরিক গঠনটা একটু খেয়াল করো। গেমস খেলতে খেলতে তার অবস্থাটা কি হয়েছে, প্রচন্ডভাবে মনোযোগ নিয়ে সে গেমসের প্রতি আগ্রহ। এরপরে তৃতীয় নাম্বার যে ছবিটা আছে শিক্ষার্থী দেখো যে একটি ছোট্ট বালিকা সে রাতে শুয়ে শুয়ে মোবাইল ফোনে সে কি করছে? ইন্টারনেট ব্রাউজিং করছে। শিক্ষার্থী, ইন্টারনেট এমন একটা বিষয় যেটা আমাদের সারা পৃথিবীর জন্য কল্যাণ বয়ে এনেছে, কিন্তু যদি সেটা তুমি সঠিক ব্যবহার না করো তাহলে সেটা অত্যন্ত বিপজ্জনক ঘটনা তোমার জীবনে বয়ে আনতে পারে। তাহলে আমাদেরকে ইন্টারনেট কি করতে হবে? সঠিক প্রয়োগ করতে হবে। সবার শেষের ছবিটা দেখো শিক্ষার্থী, সবার শেষের ছবির সাথে বাকি তিনটার ছবির কি মিল কি গরমিল আমি সেটা বলে দিচ্ছি যে বাবা মা ভাই বোনকে সময় না দিয়ে তারা প্রত্যেকেই কম্পিউটারের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। তাহলে তার যে সময়টুকুন দেওয়ার কথা বাবা মাকে, সেই সময়টুকুন দিচ্ছে তারা কাকে? কম্পিউটারকে দিচ্ছে, মোবাইলকে দিচ্ছে, তথ্য প্রযুক্তিকে দিচ্ছে। তথ্য প্রযুক্তি আমাদের জন্য খুবই কল্যাণকর একটা বিষয় প্রিয় শিক্ষার্থী, খুব খেয়াল করবা। কিন্তু এই কল্যাণকর বিষয়টা তখনই আমাদের জন্য বিপজ্জনক হয় যখন সেটাকে আমরা সঠিক ব্যবহার না করি। তাহলে শিক্ষার্থী আমাদেরকে সঠিক ব্যবহার করার দরকার আছে কি না? অবশ্যই আছে। আচ্ছা শিক্ষার্থী, এই ছবিগুলো দেখে তুমি বুঝতে পেরেছো বিষয়টা? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে একটি একক কাজ কি আমি তোমাদেরকে দিতে পারি? আসক্তি বলতে কি বোঝায়? পারবে না তোমরা এটা? অবশ্যই পারবে, আমি আশা করি তোমরা পারবে। তোমরা এই একক কাজটা বাসায় বসে আমার ক্লাসের পরে তোমরা অবসরে এটা করে নিবা। একক কাজ, যে স্যারের ক্লাস থেকে যে জিনিসটা বুঝতে পারছো তোমরা, ওইটা থেকে একক কাজটা তোমরা খাতায় লিখবে। স্কুল খোলার পরে তোমরা তোমাদের বিষয় শিক্ষকের কাছে দেখাবে। প্রিয় শিক্ষার্থী, নিচে একটা ছবি দেওয়া আছে দেখো মনিটরে, খুব খেয়াল করো ছবিটা। ছবিটার মধ্যে একটি বালক ছেলে খুব নিরিবিলি পরিবেশে সে একটা মুঠো ফোন নিয়ে ব্যস্ত আছে। এ থেকে তুমি কি বুঝতে পারছো? এ থেকে তুমি বুঝতে পারছো যে সে খুবই নিরিবিলি জায়গায় বসে পরিবারের অন্যান্য সদস্যদের ছাড়া, বন্ধু বান্ধব ছাড়া সে কম্পিউটার বা মোবাইল ফোনের প্রতি আসক্তিতে জড়াচ্ছে। কখনোই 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 কোনো সময় একা একা মোবাইল অথবা কম্পিউটার ব্যবহার করা যাবে না। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, খুব খেয়াল করবা। তুমি যখনই একা ফোন অথবা কম্পিউটারে তুমি ব্যস্ত থাকবা, ঠিক তখনই যে কোনো রকমের একটা দুর্ঘটনা তোমার ঘটতে পারে। কেমন দুর্ঘটনা? তথ্য প্রযুক্তিতে দুর্ঘটনার অভাব নেই। তোমাকে এখানে এই পথটা খুব বুঝে শুনে তোমাকে পা ফেলতে হবে। ঠিক আছে শিক্ষার্থীরা? আচ্ছা, এখানে আরো তিনটা ছবি দেওয়া আছে দেখো। কাজ ও সময়ের প্রতি সচেতন না থেকে কম্পিউটারের প্রতি আসক্তি জন্মানো, অর্থাৎ আমাদের কর্মক্ষেত্রে অনেক সময় তথ্য প্রযুক্তির ব্যবহার হয়, কিন্তু তথ্য প্রযুক্তিতে এতটাই আসক্তি হওয়া যাবে না যেখানে আমার কাজের ক্ষতি হচ্ছে, যেখানে আমার পড়াশোনার ক্ষতি হচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে?
কাজ ও সময়ের প্রতি সচেতন থেকে আমাকে কম্পিউটার ব্যবহার করতে হবে। দেখো তিনটা ছবিতে কি দেখা যাচ্ছে। আমার সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা দেখো তো মনিটরে আরো তোমাদের জন্য আমি পাঁচটা ছবি এনেছি এখানে, খুব খেয়াল করো এই পাঁচটা ছবিতে কি বুঝতে পারছো তোমরা। এই পাঁচটা ছবিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পাঁচটা ছবিতে প্রত্যেকটা ছবিতেই দেখো যে বাচ্চারা লেখাপড়ার প্রতি মনোযোগ না দিয়ে কম্পিউটার প্রতি আসক্তি হচ্ছে। আচ্ছা শিক্ষার্থী বলো তো, আমাদের এই যুগটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। আমি যদি তথ্য যোগাযোগ প্রযুক্তি আমার নিজের হাতে ব্যবহার করি, কত সুযোগ সুবিধা পাচ্ছি, তাহলে কি আমাকে এটা সঠিক ব্যবহার করা উচিত না? আমি কেন এটার প্রতি আসক্তিতে যাব? আমার কেন অতিরিক্ত করা লাগবে শিক্ষার্থী? তাহলে আমাদেরকে কি করা যাবে না, এই ছবিগুলোর মতন করে কোনো কাজ করা যাবে না। আমাদেরকে অবশ্যই আমাদের পড়ালেখা বাদ দিয়ে আমাদেরকে এরকম কোনো কম্পিউটারের প্রতি ঝুঁকে যাওয়া যাবে না। আসক্তিতে আমরা যেন ঝুঁকে না যাই, এই বিষয়টা খেয়াল রাখবো। শিক্ষার্থী, আসক্তি থেকে আসক্তি থেকে মারাত্মক রকমের তোমার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। দেখো এখানে তিনটা ছবি দেওয়া আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছবি। প্রথম ছবিতে কি দেখতে পাচ্ছ? একজন ভদ্রলোক কম্পিউটার ব্যবহার করে সে কি হয়েছে, অজ্ঞান হয়ে পড়ে আছে। তাহলে আমার কি এমন কম্পিউটার বা এমন আসক্তি হওয়া উচিত যেটাতে আমি ব্যবহার করতে গিয়ে অজ্ঞান হয়ে যাই? হওয়া উচিত। দ্বিতীয় ছবিতে কি আছে? পিঠে ব্যথা হচ্ছে কম্পিউটার বেশিক্ষণ ব্যবহার করার কারণে। তৃতীয় ছবিতে কি আছে? প্রচন্ড পরিমাণে চাপ, তার মাথায় কোনো কাজ করছে না, অফিসিয়াল কাজে সে খুবই দ্বিধাগ্রস্ত আছে। তাহলে এই সমস্ত কাজগুলো আমাদের ব্রেনে খুব মারাত্মকভাবে ক্ষতি করে এবং আমাদের স্বাস্থ্যের অনেক রকমের সমস্যা হয়, অনেকের ব্রেনের সমস্যা হয়। আর তোমাদের মতো এরকম কমলমতি শিক্ষার্থীদেরকে কখনোই অতিরিক্ত চাপ নিয়ে কম্পিউটার, মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। ঠিক আছে শিক্ষার্থী? আমাদের বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠা খোলো শিক্ষার্থীরা, এখনই খোলো যাদের বই আছে। তোমাদের বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠায় দেখো খুব সুন্দর দুটি ছবি আছে। আমি ছবিগুলো তোমাদের সুবিধার্থে আমার মনিটরের স্ক্রিনে রেখে দিয়েছি। প্রথম ছবিতে আছে কি, একটা ছোট্ট বালক কম্পিউটার ব্যবহার করছে। আরেকটা ছবিতে আছে কম্পিউটার বালকটিকে ব্যবহার করছে। আচ্ছা শিক্ষার্থী, তোমরাই ভাবো তো প্রথম ছবিটা সঠিক না দ্বিতীয় ছবিটা সঠিক? নিশ্চয়ই তোমরা বলবে প্রথম ছবিটা সঠিক। আচ্ছা আমিও বলি প্রথম ছবিটা সঠিক। কারণ হচ্ছে আমরা কম্পিউটারকে ব্যবহার করব, কিন্তু কম্পিউটার কিন্তু আমাদেরকে কখনোই ব্যবহার করতে পারবে না, আর করতে দিতে পার দেওয়া হবে না। তখনই কম্পিউটার তোমাকে ব্যবহার করবে যখন তোমার নানান রকমের কাজ রেখেও, পড়াশোনা রেখেও তুমি কম্পিউটার প্রতি ঝুঁকে যাচ্ছ, বারবার কম্পিউটার নিয়ে ব্যস্ত হচ্ছ, ফোন নিয়ে ব্যস্ত হচ্ছ, ইন্টারনেট ব্রাউজিং করছো, অকেজো কোনো কাজ করছো। তাহলে আমাদেরকে কম্পিউটার বা মোবাইল ফোন তখনই আমাদেরকে ব্যবহার করবে। তাহলে আমাদেরকে এই ছবির কোন ছবিটা আমাদের বেছে নেওয়া উচিত আমাদের লাইফে শিক্ষার্থীরা? প্রথম যে ছবিটা আছে এই ছবিটা বেছে নেওয়া উচিত আমাদের লাইফে। কারণ হচ্ছে প্রথম ছবিতে আছে আমি কম্পিউটার ব্যবহার করছি, কম্পিউটার আমাকে ব্যবহার করছে না। এই ছবি দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো তোমাদের কি করণীয়। এতক্ষণ আমরা জানলাম যে আসক্তি কি, আসক্তি কিভাবে হয়, আসক্তি হলে কি হয়, কোন কোন সমস্যার মধ্যে আমরা পড়তে পারি। এখন আসো আমরা জানি যে আসক্তি থেকে কি করে আমরা মুক্তি পাব, অর্থাৎ আসক্তি থেকে মুক্তির উপায়। আসক্তি থেকে মুক্তির উপায় কি? দেখো স্ক্রিনে দুইটা ছবি দেওয়া আছে। প্রয়োজনে কম্পিউটার ব্যবহার করা, তিনজন বন্ধু ব্যবহার করছে আর পাশে আরো দুজন বালিকা রয়েছে, দেখতে পাচ্ছ? তাহলে প্রয়োজনে কম্পিউটার ব্যবহার করা। এখানে আরেকটা চমৎকার ছবি আছে আসক্তি থেকে মুক্তির উপায়। দেখো একটা ছোট ছেলে কি স্কুলে যাচ্ছে তোমাদের মতো বয়সী, মায়ের হাত ধরে। কি রিফ্রেশমেন্ট আছে না ছবিতে একটা, কি কথা বলে ছবি, মায়ের সাথে ছেলে খুব ভালো একটা আন্তরিকতার সম্পর্ক আছে, খুব ভালোবাসার টান। এখানে কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির আসক্তি নেই, বুঝতে পারছো? আমাদেরকে মাঝে মধ্যে বাবা মায়ের সাথে মিশতে হবে, তাদের সাথে গল্প করতে হবে, মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে, নিয়মিত স্কুলে যেতে হবে। আসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আরো কিছু ছবি আছে, দেখো তোমরা। কি করতে হবে? খেলাধুলা করতে হবে প্রচুর পরিমাণে। তুমি যখন বিকেল টাইম হবে, যখন বিকেল হবে, যখন তুমি তোমার বন্ধুদেরকে নিয়ে খেলবে, সাঁতার কাটবে, বৃষ্টিতে ভিজবে, দেখবে যে তোমার মনটা অনেক সুন্দর, সতেজ, ফ্রেশ থাকবে। তাহলে তোমার কি থাকবে না, ওই কম্পিউটারের প্রতি বা ইন্টারনেট জগতের প্রতি তোমার আসক্তি থাকবে না। তাহলে আমাদেরকে নিয়মিত পড়াশোনার পাশাপাশি আমাদেরকে অবশ্যই খেলাধুলা করতে হবে। যদি খেলাধুলা করো তাহলে তোমার ওই আসক্তি থেকে তুমি মুক্তি পাবে। তারপরে তোমাদের একটা কাজ করতে হবে, যে কাজটা হচ্ছে তোমাদের অবশ্যই একটা রুটিন আছে পড়ার। তোমাদের স্কুলের শিক্ষকরা তোমাদেরকে ওই রুটিন অনুযায়ী পড়া নেয়, বা তোমার নিজেরও বাসায় একটা রুটিন আছে। তোমাকে কি করতে হবে, ওই রুটিনটার মধ্যে কোন টাইমে, কোন সময়ের মধ্যে তুমি কম্পিউটার বা মোবাইল ফোন ব্যবহার করবে বাবা মার অনুমতি নিয়ে, ওইটা ওইটারও তোমার রুটিনের মধ্যে একটা অন্তর্ভুক্ত করে ফেলবে। ওই রুটিন অনুযায়ী তুমি ইন্টারনেট অথবা তুমি তথ্য প্রযুক্তির আর যা যা আছে তুমি ব্যবহার করতে পারো। তাহলে তোমাকে কি করতে হবে, পড়ালেখা করে যতটুকু সময় কম্পিউটার ব্যবহার করবে তা তোমার নির্ধারণ করে রাখতে হবে। তাহলেই তুমি সুন্দর এবং আসক্তি থেকে দূরে থাকতে পারবে। তাহলে আমরা এই কাজগুলো করবো শিক্ষার্থী বাসায়। প্রিয় শিক্ষার্থী, আমার ক্লাসের শেষের দিকে আমি অবস্থান করছি। এতক্ষণ তোমাদেরকে আমি কি করেছি, আজকের পাঠ্য বইয়ের আলোকে তোমাদের আসক্তি থেকে ক্লাস করিয়েছি, আসক্তি কি তা বুঝিয়েছি, আসক্তি কেন হয়, হলে কি হবে, কোন কোন ক্ষতি হতে পারে, স্বাস্থ্যের কি হতে পারে, তাই না? আচ্ছা, তারপরে এই আসক্তি থেকে তোমার কিভাবে মুক্তি পাবে, এই উপায়গুলো কি কি আমি তোমাদেরকে চিত্রের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন আসো, আমার এইটুকুন ক্লাসের মধ্যে মূল্যায়ন করি তোমাদেরকে একটা। তোমরা চট করে তোমাদের খাতা কলম নিয়ে বইটা নিয়ে খুব মনোযোগ সহকারে বসো। দেখো তো আমার এখানে তিনটা প্রশ্ন আছে, একদম ছোট ছোট করে তিনটা প্রশ্নের একটা করে, একটা প্রশ্নে চারটা করে উত্তর দেওয়া আছে। দেখো তো তোমরা এই উত্তরগুলো পারো কিনা। প্রথম যে প্রশ্নটা, পাঠ্য বইয়ে আলোচিত চীন দেশের স্বামী স্ত্রীর সন্তান বিক্রি করার কারণ কি? এখানে চারটা অপশন আছে। প্রথমে আছে ক, সন্তানকে সন্তানদের মানুষ করার সামর্থ্য নেই। দ্বিতীয় আছে খ, কম্পিউটার গেম খেলে। তৃতীয় আছে অন্যদের অত্যাচারের কারণে। চতুর্থ আছে সন্তানেরা কম্পিউটার গেম খেলে বলে। তাহলে কোনটা হবে? কম্পিউটার গেম খেলে। ঠিক আছে শিক্ষার্থীরা, বাকি তিনটা হবে না, যেটা সঠিক সেটাই আমি বলে দিলাম, তোমরা পারবে আশা করি, আমি তাও বলে দিয়েছি। দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটা আছে শিক্ষার্থী, দেখো আজকাল তথ্য প্রযুক্তির যুগে নতুন আসক্তির নাম কি? খুব সহজ শিক্ষার্থী, ইন্টারনেট, কম্পিউটার গেম, কার্টুন দেখা, সামাজিক যোগাযোগ নেটওয়ার্ক। কোনটা হবে শিক্ষার্থী? অবশ্যই সেটা সামাজিক যোগাযোগ নেটওয়ার্ক, যেটার কারণে আমাদের বর্তমানে নতুন করে একটা আসক্তি তৈরি হয়েছে। আচ্ছা, তিন নম্বরে আছে দেখো, ছোটদের ইন্টারনেট ব্যবহার করতে হবে কোনটা মেনে, কিভাবে ছোটদের ইন্টারনেট ব্যবহার করতে হবে? সেটা হচ্ছে ক, অন্যদের চোখের আড়ালে, ছোট ভাইকে নিয়ে, অন্ধকারে একা একা, এমন স্থানে যেখানে কম্পিউটারের স্ক্রিন সবাই দেখতে পারে। কোনটা হবে? অবশ্যই শেষেরটা, চার নাম্বারটা, যে এমন একটা জায়গাতে তোমাকে কম্পিউটার বা ল্যাপটপ, মোবাইল তুমি ব্যবহার করবে যেখানে তোমার পরিবারের অন্যান্য সদস্যরা থাকবে, লুকিয়ে কম্পিউটার বা মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। ঠিক আছে শিক্ষার্থী? প্রিয় শিক্ষার্থী বৃন্দ, তোমাদের জন্য এখন আমি একটা বাড়ির কাজ দিব। চট করে খাতার মধ্যে বাড়ির কাজটা লিখে ফেলো। দেখো আমার স্ক্রিনে দেওয়া আছে বাড়ির কাজ। কম্পিউটারে আসক্ত একটি ছেলে বা মেয়ে সারাদিন কিভাবে সময়টা কাটায় সেটি নিয়ে একটি কাল্পনিক গল্প লিখে নিয়ে আসতে হবে তোমাদের। কোথায় নিয়ে আসবে গল্পটা? তোমাদের স্কুল যখন খুলবে তখন তোমাদের বিষয় ভিত্তিক যে শিক্ষক রয়েছেন ওই শিক্ষকের কাছে অবশ্যই তোমাদের বাড়ির কাজটা জমা দিবে। প্রিয় শিক্ষার্থী, আমার এই ক্লাসটি তোমরা তোমাদের একটি প্ল্যাটফর্ম রয়েছে, মজার একটি জায়গা, যেটা হচ্ছে কিশোর বাতায়ন। ওই কিশোর বাতায়নে আমার এই ক্লাসটা দেওয়া থাকবে, তোমরা ওইখান থেকে ডাউনলোড করে প্ল্যানটা দেখতে পারবা। আর আমি অভিভাবকদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার ছেলে বা মেয়েকে যেই বাড়ির কাজটি এখন দেওয়া হয়েছে সেটি অবশ্যই আপনি নিজে থেকে বাড়ির কাজটি কমপ্লিট করে দিয়ে স্কুল যখন খুলবে তখন বিষয়ভিত্তিক শিক্ষকের কাছে অবশ্যই জমা দেওয়ার ব্যবস্থা করবেন। আমার সুপ্রিয় প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের তথ্য যোগাযোগ প্রযুক্তির পাঠ্য বইয়ের সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায়কে নিয়ে যেই ক্লাসটি আমি আজকে উপস্থাপন করেছি, আমি ক্লাসের ঠিক শেষের দিকে অবস্থান করছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পড়াশোনা করবে। পরবর্তীতে আবারও তোমাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো একটা অধ্যায় বা পাঠ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো।